Welcome বন্ধুরা, আজকে আমরা করব হচ্ছে kose dekhi four point two তোমাদের বীজগাণিতিক সংখ্যামালার ভাগ এই অধ্যায়ের ছয়ের দাগের থেকে আমরা অঙ্ক শুরু করব। এর আগে আমরা পাঁচের দাগের এ বি সি ডি এই সমস্ত অঙ্কগুলো আমরা করেছি, মানে ছয়ের দাগের আগের আগে পর্যন্ত যে কটা অঙ্ক ছিল আমরা করেছি। আজকে আমরা তারপর থেকে অঙ্কগুলো শুরু করব। তো তোমরা ভিডিওটা ভালোভাবে দেখতে থাকো, আশা করি তোমরা ভালোভাবে এই অঙ্কগুলো বুঝতে পারবে। তো চলো আমরা আর দেরি না করে আজকের অঙ্ক আমরা শুরু করি। দেখো ছয়ের দাগের কি বলেছে, কোনো ভাগ অঙ্কে ভাজক হচ্ছে এক্স মাইনাস ফোর, মানে যেটা দিয়ে আমরা ভাগ করব, ভাগ ফল হচ্ছে x square plus four x plus four এবং ভাগশেষ হচ্ছে তিন। তাহলে ভাজ্য কত হবে? ভাজ্য মানে যেটাকে আমরা ভাগ করব। তো এখানে দেখো তোমাদের বলেই দিয়েছে ভাজ্য is equal two ভাজক গুণ হচ্ছে ভাগফল হবে এখানে, আর যোগ ভাগশেষ। তো এইভাবে অঙ্কটা আমরা করব। তো চলো অঙ্কটা আমরা করি। দেখো আমি লিখেছি ভাজক এইটা, ভাগফল এইটা এবং ভাগশেষ এইটা। তাহলে ভা ভাজ্যটা কী হবে? ভাজ্য সমান সমান কি? ভাজক গুণ ভাগফল যোগ ভাগশেষ। ঠিক আছে, এইবার আমরা বসিয়ে দেবো। তাহলে ভাজক হচ্ছে কি? ভাজক হচ্ছে এক্স মাইনাস ফোর, ভাগফল গুণ ভাগফল হচ্ছে x square plus four x plus four, আর তার সাথে যোগ হবে কি ভাগশেষ মানে হচ্ছে তিন। তাহলে এবার দেখো গুণটা আমরা করি। তাহলে প্রথমে এক্স দিয়ে এই কটাকে গুণ হবে এই তিনটাকে, তাহলে এক্স দিয়ে প্রথমে এক্স স্কোয়ারকে গুণ করলে কত হয়? এক্স কিউব, এটার সাথে এটা গুণ করলে কত হয়? ফোর এক্স স্কোয়ার, এটার সাথে এটা গুণ করলে কত হয়? ফোর এক্স। এবার এটার সাথে এটা দেখো এখানে মাইনাস আছে আর এগুলো সবই প্লাস, তাহলে মাইনাস হয়ে যাবে মাইনাস ফোর এক্স স্কোয়ার, এটার সাথে এটা মাইনাস চার চারে ষোলো, ষোলো এক্স, এটার সাথে এটা মাইনাস চার চারে ষোলো, আর এটা যেমন তিন যোগ ছিল যোগ থাক। এইবার দেখো এবার কি হবে, ফোর এক্স স্কোয়ার আর এখানে মাইনাস ফোর এক্স স্কোয়ার, তাহলে এই দুটো কেটে যাবে। আচ্ছা ফোর এক্স এখানে মাইনাস ষোলো এক্স, তাহলে এই দুটো যোগ বিয়োগ হবে, তাহলে এক্স কিউব একবারই আছে, এক্স কিউবটা যা আছে তাই থাক। ফোর এক্স মাইনাস ষোলো এক্স কত হয়? মাইনাস বারো এক্স। তোমরা জানো যে একটা যোগ আর একটা বিয়োগ থাকলে বিয়োগ হয় এবং বড়োর চিহ্নটা বসে। তো বড় এখানে ষোলো এক্স, তার চিহ্ন হচ্ছে মাইনাস, তাহলে মাইনাস বারো এক্স আর মাইনাস ষোলো প্লাস থ্রি, এই দুটো করলে কী হবে? মাইনাস ষোলো থেকে তিন বিয়োগ হয়ে যাবে। এই আগের মতোই একটা বিয়োগ একটা যোগ থাকলে বিয়োগ হবে এবং বড় চিহ্নটা বসবে। তাহলে ষোলো থেকে তিন বিয়োগ করলে হয় তেরো, তাহলে মাইনাস তেরো। এই যে ষোলোর চিহ্নটা এখানে বসলো, যেহেতু ষোলো তিনের থেকে বড়, ঠিক আছে। তো এটাই হলো উত্তর। তাহলে আমাদের ভাজ্য হলো এক্স কিউব মাইনাস বারো এক্স মাইনাস তেরো। সাতের দাগেরটা দেখো, এখানেও কিন্তু ভাজক বলে দিয়েছে, ভাগফল বলে দিয়েছে এবং ভাগ শেষ বলে দিয়েছে। ভাজ্যটাকে বার করতে হবে, ওই আগের মতোই আমরা করব, ঠিক আছে। ভাজ্য is equal two ভাজক গুণ ভাগফল যোগ ভাগশেষ, এইভাবে আমরা করব। সাতের দাগের অঙ্কটা আমি টুকেছি, দেখো এটা হচ্ছে ভাজক, এটা হচ্ছে ভাগফল আর এটা হচ্ছে ভাগশেষ। তাহলে ভাজক গুণ ভাগফল হবে আর এটা ভাগশেষটা যোগ হবে, তাহলে এটাকে আমরা করব। তাহলে গুণ করতে গেলে কী হবে, প্রথমে এইটা দিয়ে এই দুটোকে, তাহলে এ স্কোয়ার গুণ ফাইভ এ, তাহলে কী হবে ফাইভ এ কিউব, এটার সাথে এটা মাইনাস, যেহেতু এটা মাইনাস এখানে প্লাস আছে, তাহলে এ স্কোয়ার গুণ চোদ্দো মাইনাস চোদ্দো এ স্কোয়ার, ঠিক আছে। এবার এটার সাথে এটা, এখানেও প্লাস এখানেও প্লাস, প্লাস পাঁচ দুগুণে দশ এ স্কোয়ার, আর এটার সাথে এটা প্লাস মাইনাস মাইনাস চোদ্দো দুগুণে আঠাশ এ। এবার এইটা দিয়ে হবে minus one plus five A, তাহলে minus five A minus five A, এটার সাথে এটা প্লাস মাইনাস মাইনাস প্লাস হয়ে গেল চোদ্দো, আর এইটা প্লাস আছে, এটা যেমন আছে তেমন বসে যাবে পঁয়ত্রিশ এ মাইনাস সতেরো, ঠিক আছে, পঁয়ত্রিশ এ মাইনাস সতেরো। এবার কি হবে দেখো, ফাইভ এ কিউব মাইনাস চোদ্দো স্কোয়ার প্লাস দশ স্কোয়ার, তাহলে এই দুটো যোগ বিয়োগ করলে কত হবে মাইনাস ফোর স্কোয়ার মাইনাস আঠাশে মাইনাস ফাইভ এ, আর এখানে আছে প্লাস পঁয়ত্রিশে, আচ্ছা প্লাস পঁয়ত্রিশে মাইনাস ফাইভ এ, তাহলে কী হবে প্লাস মাইনাসে বিয়োগ হয়ে যাবে এবং তাহলে প্লাস তিরিশে হবে, আর তার থেকে মাইনাস আঠাশে। আচ্ছা আমি আরেকটা লাইন করে দিচ্ছি, তাহলে এই দুটো করলে কত হয় আঠাশ আর দুটোই বিয়োগ আছে তাই যোগ হবে কিন্তু চিহ্নটা হবে বিয়োগ, তেত্রিশে আচ্ছা, এরপরে এই প্লাস পঁয়ত্রিশ এটা এখানে লিখলাম, আর এখানে প্লাস চোদ্দো আর এটা মাইনাস সতেরো, তাহলে কি দাঁড়ালো? Five A cube minus four A square. এবার দেখো মাইনাস তেত্রিশে প্লাস পঁয়ত্রিশে, তাহলে যোগ বিয়োগ করলে দুটোই যদি আমরা যোগ আর বিয়োগ আছে তাহলে আমাদের বিয়োগ হবে এবং বড় চিহ্নটা হবে, তাহলে প্লাস হবে, পঁয়ত্রিশ থেকে তেত্রিশ বিয়োগ করলে হয় দুই, টু এ, ঠিক আছে। আর এখানে চোদ্দো আর সতেরো প্লাস মাইনাস আছে, তাহলে বিয়োগ হবে এবং সতেরো থেকে চোদ্দো বিয়োগ করলে হয় তিন, তিন মাইনাস চিহ্ন হলো যেহেতু সতেরোটা বড়। Five A cube minus four A square plus two A minus তিন, তাহলে এটাই হবে ভাজ্য, এটাই হবে উত্তর, ঠিক আছে। দেখো আটের দাগের চারটে অঙ্ক আছে এবং সেক্ষেত্রে তোমাদের ভাগ করতে হবে বলেছে, যেভাবে আমরা ভাগ করেছি আগে সেইখানে যেভাবে করেছি সেইভাবেই আমাদের এই ভাগগুলো করতে হবে, কিন্তু এখানে ভাগশেষ থাকবে। আগেরগুলো বেশিরভাগ ক্ষেত্রে ভাগ মিলে গিয়েছিল, ভাগশেষ ছিল না, কিন্তু এখানে ভাগশেষ থাকবে। তাহলে আগের নিয়মে আমরা পরপর ভাগগুলো করে যাব। তোমরা যারা আগে ভিডিওগুলো দেখোনি সেই ভিডিওগুলো তোমরা দেখে নেবে, এই ভিডিওর ডিসক্রিপশানে সেই ভিডিওগুলোর লিঙ্ক আমি দিয়ে দেবো, ঠিক আছে। তো চলো আমরা ভাগগুলো করতে থাকি পরপর। আটের দাগের প্রথম অঙ্কটা আমি টুকেছি, দেখো এটা হচ্ছে ভাজক আর এটা হচ্ছে ভাজ্য। তো এই ভাগগুলো আমরা আগেই করেছি, আমি সেইভাবেই করছি। তাহলে দেখো এখানে প্রথমে আছে কি এক্স স্কোয়ার, আর এখানে প্রথম আছে কি এক্স। তাহলে কত দিয়ে গুণ করলে এক্স স্কোয়ার হবে? এক্স দিয়ে গুণ করলে প্রথমটা এক্স স্কোয়ার হবে। প্রথমটা যেহেতু আমাদের মেলাতে হবে আগে, সেই জন্য আমাদের এক্স দিয়ে এটাকে গুণ করতে হবে। তাহলে এক্স দিয়ে যদি গুণ করি তাহলে এটা কত হবে? এক্স স্কোয়ার, আর এক্সটা তো শুধু এর সাথে গুণ হবে না, এর সাথেও হবে, তাহলে কত হবে? প্লাস প্লাস হচ্ছে সিক্স এক্স। এবার আমরা চিহ্নগুলো বদলে দেবো, প্লাস আছে মাইনাস হয়ে গেল, X square X square plus minus কেটে গেল, এটা প্লাস এক্স, এটা মাইনাস সিক্স এক্স, প্লাস এগারো এক্স মাইনাস সিক্স এক্স, তাহলে কত হবে? বিয়োগ করলে ফাইভ এক্স, ফাইভ এক্স, আর এই সাতাশটা নেমে যাবে। এইবার একে কত দিয়ে গুণ করলে ফাইভ এক্স পাবো? পাঁচ দিয়ে গুণ করলে, তাহলে আমরা পাঁচ দিয়ে গুণ করব, তাহলে কত হবে? ফাইভ এক্স যোগ পাঁচ ছয় তিরিশ। এবার চিহ্নগুলো বদলে দিই, তাহলে এটা কেটে গেল, আর এটা প্লাস এটা মাইনাস, তাহলে বিয়োগ করলে কত হবে? মাইনাস থ্রি, ঠিক আছে। তাহলে এইটা হলো ভাগফল আর এটা হলো ভাগশেষ।
আমি লিখে দিলাম, দেখো নির্ণয় ভাগফল হলো এক্স প্লাস ফাইভ আর ভাগশেষ হলো মাইনাস থ্রি। আচ্ছা, এখানে দেখো ভাজক হচ্ছে এইটা আর ভাজ্য হচ্ছে এইটা। তাহলে প্রথমে আছে eighty one x to the power four, আর এখানে প্রথমে আছে থ্রি এক্স। তাহলে কত দিয়ে গুণ করলে এইটা হবে? তিনকে তো সাতাশ দিয়ে গুণ করলে একাশি হয়, আর এক্সকে এক্স কিউব দিয়ে গুণ করলে x to the power four হয়। তাহলে আমরা প্রথমে কী করব, সাতাশ এক্স কিউব দিয়ে গুণ করব, করলে কত হবে একাশি x to the power four. ঠিক আছে, একাশি x to the power four. আচ্ছা, এইবার সাতাশ এক্স কিউব দিয়ে গুণ করেছি, তাহলে এটাকেও গুণ হবে মাইনাস সাত এক মাইনাস এক দিয়ে যদি গুণ করি এটাই হবে সাতাশ এক্স কিউব। তাহলে কি দাঁড়ালো, এটা মাইনাস হলো, এটা হয়ে গেল প্লাস, এটা কেটে গেল, তাহলে সাতাশ এক্স কিউব নামলো, আর এখানে আছে প্লাস দুই, প্লাস দুই। ঠিক আছে, এইবার কত দিয়ে গুণ করতে হবে, করলে থ্রি এক্সকে কত দিয়ে গুণ করলে সাতাশ এক্স কিউব হবে, তিনকে যদি নয় দিয়ে গুণ করি সাতাশ হয়, আর এক্সকে এক্স স্কোয়ার দিয়ে গুণ করলে হয় এক্স কিউব। তাহলে আমাদের কি হবে প্লাস নাইন এক্স স্কোয়ার, তাহলে কত হবে সাতাশ এক্স কিউব আর মাইনাস ওয়ান আর নাইন এক্স স্কোয়ার গুণ করলে মাইনাস নাইন এক্স স্কোয়ার, চিহ্নগুলো বদলে যাবে, মাইনাস এটা হয়ে যাবে প্লাস, তাহলে এটা কেটে গেল, তাহলে এখানে কি থাকলো নাইন এক্স স্কোয়ার প্লাস আর এখানে প্লাস টু। ঠিক আছে, আচ্ছা এরপরে কত দিয়ে গুণ করলে আমার নাইন এক্স স্কোয়ার হবে, থ্রি এক্সকে যদি থ্রি এক্স দিয়ে গুণ করি তাহলে হবে নাইন এক্স স্কোয়ার, তাহলে কত হবে নাইন এক্স স্কোয়ার হলো থ্রি এক্স দিয়ে আমি গুণ করছি এইটাকে, আর এটাকে কী হবে মাইনাস থ্রি এক্স মাইনাস ওয়ানকে থ্রি এক্স দিয়ে গুণ করলে হয় মাইনাস থ্রি এক্স, তাহলে এটা হয়ে গেলো বি মাইনাস, এটা হয়ে গেল প্লাস, কেটে গেল, তাহলে কী দাঁড়ালো থ্রি এক্স আর এখানে টু প্লাস টু। ঠিক আছে, এইবার থ্রি এক্সকে কত দিয়ে গুণ করলে থ্রি এক্স হয়, এক দিয়ে গুণ করলে তাহলে প্লাস ওয়ান হবে, প্লাস ওয়ান দিয়ে গুণ করলে কত হয়, এটাকে থ্রি এক্সকে গুণ করলে হয় থ্রি এক্স আর মাইনাস ওয়ানকে গুণ করলে হয় মাইনাস ওয়ান, তাহলে এটা হলো মাইনাস, এটা হলো প্লাস, তাহলে এটা কেটে গেল প্লাস মাইনাস, আর এখানে দুটোই প্লাস টু আর এটা প্লাস ওয়ান, তাহলে কত হলো থ্রি।
তাহলে দেখো আর তো ভাগ যাবে না, কারণ এখানে এক্স যুক্ত পদ আর নেই, এখানে কিন্তু এক্স যুক্ত পদ আছে, তাহলে যাই দিয়েই গুণ করি না কেন সেটা এর থেকে বড় হয়ে যাবে, কাজেই আর এটাকে ভাগ যাবে না। তাহলে এটা হবে ভাগফল আর এটা হবে ভাগশেষ। দেখো আমি লিখে দিলাম, নির্ণেয় ভাগফল হলো এইটা এবং ভাগশেষ হলো এইটা, ঠিক আছে। আচ্ছা এখানে দেখো ভাজক হচ্ছে এইটা আর ভাজ্য হচ্ছে এটা। তো প্রথমে আমাদের এইটাকে মেলাতে হবে, এর সাথে কত দিয়ে গুণ করলে হবে, এখানে আছে নয়, এখানে আছে তেষট্টি, তা সাত দিয়ে যদি গুণ করি তেষট্টি হবে। আর এখানে এক্স স্কোয়ার আছে, এখানেও এক্স স্কোয়ার আছে, তার মানে শুধু সাত দিয়ে গুণ করলেই হবে। তাহলে সাত দিয়ে যদি গুণ করি তাহলে কত হবে তেষট্টি, এক্স স্কোয়ারকে গুণ করছি সাত দিয়ে, আর এটাকে গুণ করতে হবে এটাকেও, তাহলে কত হবে পাঁচ সাতে পঁয়ত্রিশ, ঠিক আছে। এখানে কিন্তু আর এক্স যুক্ত পদ কিছু থাকবে না, তাহলে আমি পঁয়ত্রিশটাকে এর তলায় লিখে দিচ্ছি প্লাস পঁয়ত্রিশ। এবার এটা হয়ে গেল মাইনাস, এটাও হয়ে গেল মাইনাস, কেটে গেল। তাহলে এখানে মাইনাস উনিশ এক্স আছে, এটা নেমে গেল, আর এটা হলো মাইনাস, এটাও হলো মাইনাস, তা দুটোই মাইনাস হলে যোগ হয় আর চিহ্নটা হয় মাইনাস, তাহলে কত হবে পঁয়ত্রিশ আর কুড়ি পঞ্চান্ন। এবার এখানে একটা জিনিস খেয়াল করো যে ভাজক যেটা আছে সেখানে চলরাশি হচ্ছে এক্স আর তার মাথায় সূচকটা হচ্ছে দুই, মানে ঘাত হচ্ছে দুই এক্স স্কোয়ার, আর এখানে কিন্তু যেটা আছে সেখানে এর সর্বোচ্চ ঘাত হচ্ছে এক, এক্সের সর্বোচ্চ ঘাত হচ্ছে এক, এর সূচক হচ্ছে এক, তাহলে এর থেকে এর ঘাত কিন্তু কম। তাই যখনই ভাজকের থেকে যেটা ভাগশেষ আর কি, হ্যাঁ ভাগশেষ আমরা তখনই বলবো যখন এর থেকে এর ঘাতটা কম হয়ে যাবে, ঠিক আছে। আর কিন্তু একে ভাগ কোনো কিছু দিয়ে ভাগ করা যাবে না, ঠিক আছে। ভাজকের থেকে এটা কিন্তু ছোট হয়ে গেল, আর ভাগ করা যাবে না। এখানে এক্স স্কোয়ার যুক্ত পদ আছে আর এখানে এক্স যুক্ত পদ, আর ভাগ করা কিন্তু যাবে না, তাহলে এটাই হয়ে যাবে ভাগশেষ। দেখো আমি লিখে দিলাম নির্ণেয় ভাগফল হচ্ছে সাত আর ভাগশেষ হচ্ছে মাইনাস উনিশ এক্স মাইনাস পঞ্চান্ন, এটাই হলো উত্তর। আটের চারেরটা দেখো, এটা হচ্ছে ভাজক আর এটা হচ্ছে ভাজ্য। তো একে কত দিয়ে আমরা যদি গুণ করি এক্স কিউব হবে, এখানে এক্স স্কোয়ার যুক্ত পদ আছে, তাহলে এক্স শুধু এক্স স্কোয়ার আছে, এখানে শুধু এক্স কিউব আছে, তা শুধু এক্স দিয়ে গুণ করলে কিন্তু এটা এটাকে যদি শুধু এক্স দিয়ে গুণ করি তাহলে এক্স কিউব হবে, তাহলে শুধু এক্স দিয়ে গুণ করি, শুধু এক্স দিয়ে গুণ করছি তাহলে কত হবে এক্স কিউব, তাহলে একে গুণ করলে কত হবে প্লাস থ্রি এক্স স্কোয়ার, এটাকেও গুণ হবে প্লাস থ্রি এক্স।
ঠিক আছে, তাহলে সবগুলোই মাইনাস হয়ে যাবে, এটা কেটে গেল, minus three x square minus x square, তাহলে কত হবে মাইনাস ফোর এক্স স্কোয়ার, এটা minus three x minus eight x minus এগারো এক্স, আর এটা মাইনাস তেরো। এবার একে কত দিয়ে গুণ করলে মাইনাস ফোর এক্স স্কোয়ার হবে? তাহলে মাইনাস ফোর দিয়ে গুণ করলে, যেহেতু এটা এক্স স্কোয়ার আছে তাহলে মাইনাস ফোর দিয়ে যদি গুণ করি তাহলে কী হবে মাইনাস ফোর এক্স স্কোয়ার, আর এটা থ্রি এক্স আছে তাহলে মাইনাস ফোর দিয়ে গুণ করছি তাহলে কত হবে প্লাস মাইনাসে মাইনাস তিন চারে বারো এক্স, আর এটা প্লাস আছে এটা মাইনাস আছে মাইনাস তিন চারে বারো, এটা হয়ে গেল প্লাস, এটা হয়ে গেল প্লাস, এটা হয়ে গেল প্লাস, তাহলে plus minus four x square কেটে গেল, তো প্লাস বারো এক্স মাইনাস এগারো এক্স, তাহলে এক বারো এক্স থেকে এগারো এক্স বিয়োগ হবে শুধু এক্স, আর প্লাস বারো মাইনাস তেরো, তাহলে এক্ষেত্রে মাইনাস ওয়ান। ঠিক আছে, তো দেখো এখানে এক্সের সূচক হচ্ছে দুই আর এখানে এক্সের সূচক হচ্ছে ওয়ান, তার মানে আর কিন্তু ভাগ করা যাবে না, এর থেকে এটা কমে গেল সূচক, তাহলে এটাই হয়ে গেল ভাগশেষ আর এটা হয়ে গেল ভাগফল। আমি লিখে দিলাম নির্ণয় ভাগফল হলো এক্স মাইনাস ফোর আর ভাগশেষ হলো এক্স মাইনাস ওয়ান। তো বন্ধুরা তোমাদের kose dekhi four point two শেষ হয়ে গেল, অর্থাৎ অধ্যায় ফোর তোমাদের শেষ হয়ে গেল। বীজগাণিতিক সংখ্যামালার গুণ এবং ভাগ তোমাদের শেষ হয়ে গেল। তোমরা এই অধ্যায়টা ভালো করে কিন্তু স্টাডি করবে নিজেরা এবং এই ভিডিওগুলো দেখবে, তাহলে কিন্তু বীজগাণিতিক সংখ্যামালার গুণ ভাগ তোমাদের কাছে একদম পরিষ্কার হয়ে যাবে, যেটা তোমাদের পরবর্তী ক্ষেত্রে খুব কাজে লাগবে। তো আজকে তাহলে এই পর্যন্তই থাক। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।